কি অবাক হচ্ছে তো, এটা আবার কি নিয়ে এলাম? এটা একটা নতুন রেসিপি। তো কি রেসিপি সেটা ভিডিও দেখলেই দেখতে পারবে। তো চলো রেসিপিটা স্টার্ট করি।
কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানটা সেটা রাখা রয়েছে। দুধ নিয়েছি। আচ্ছা, এই দুধের মধ্যে এই যে একটু ময়দা গুঁড়ো নিয়েছি, তো এই ময়দা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে গুলে নেবো, গুলে নিয়ে রেখে দেবো। কাতলা মাছ নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে নুন দেবো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ম্যারিনেশন করে, গোলমরিচের গুঁড়োটা একটু বেশি দিয়ে এটাকে একটু মাখিয়ে রেখে দেবো। এবারে সাদা তেলে, তো সাদা তেল গরম হচ্ছে, কড়াই দিয়ে দিয়েছি। এবার মাছগুলো একে একে ছেড়ে দেবো, দিয়ে ভেজে তুলে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। এই টমেটো আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো টমেটোটা মোটামুটি গলে গেছে, তো এর মধ্যে এবার একটু নুন দেবো, একটু ধনে আর জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেবো। দুধ আর ময়দা গুঁড়োটা রেখেছিলাম, ওইটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা আবার ফুটে উঠবে, একটু নাড়িয়ে নেবো। এটা আবার ফুটে উঠছে, তো মাছগুলো আমি সব দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে ফ্লেমটাকে আস্তে করে দেবো। তো আমাদের মোটামুটি হয়ে গেছে। তো অবশেষে একটু কাঁচা লঙ্কা, একটু ঘি দিয়ে দেবো। আর একটু গরম মশলা। ব্যাস, এটাকে এবার নামিয়ে নেবো। তো রেডি আমাদের হিরোদ কাতলা রেসিপি।